আর গাইস দেখতে পারতেছেন এই যে একটা জ্যাক গাড়ি, এই জ্যাক গাড়িটা বিক্রি করা হবে। যদি কেউ জ্যাক গাড়ি কিনতে চান, যদি কারো জ্যাক গাড়ি দরকার পড়ে তবে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন ফ্রেশ কন্ডিশন, দেখুন এরকম জ্যাক গাড়ি আপনার দরকার পড়ে তবে আমাদের সাথে যোগাযোগ করবেন। বডিটা ক্যান্টার বডি, দেখুন কি লুক, আর্টিস্টও সেরকম হয়েছে। ক্যান্টার বডি, এরকম গাড়ি আপনাদের দরকার পড়ে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। ক্যান্টার বডি, জ্যাক গাড়ি, ক্যান্টার বডি। দেখুন এগুলো আমাদের রং মিস্ত্রির রং। দেখুন এই যে কেবিনটা দেখুন, কেবিনটা অরিজিনাল কালার। চাকাগুলো দেখুন, চাকাগুলো সম্পূর্ণ হিট নতুন নতুন চাকা। দেখুন এরকম জ্যাক গাড়ি যদি আপনারা কিনতে চান বা কেউ পাচ্ছেন না, তবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।